ক্যাপাসিটিতে জাতিসংঘের স্পেশাল র্যাপোর্টার, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের নির্বাচিত Special Rapporteur on Freedom of Opinion and Expression। আজকে কিছু কয়েক ঘন্টা পর জেনিভা থেকে আমার পাবলিক স্টেটমেন্ট আপনারা পাবেন, প্রকাশ হবে। আমি সেটা এখন আপনাদেরকে পড়ে শোনাবো না, কিন্তু সেখান থেকে দু একটা কথা আমি তুলে ধরবো। প্রথমে আমরা সবাই তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি যেভাবে ওসমান হাদিকে হত্যা করা হয়েছে দিন দুপুরে, সব যাতে করে দিন দুপুরে খোলাখুলিভাবে, যাতে করে আমাদের সবার মধ্যে একটা ভীতি সৃষ্টি হয়। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ করি যেভাবে গণরোষকে একটা অস্ত্র বানিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে হামলা করা হয়েছে, আবার যাতে গণমাধ্যমের মাধ্যমে যারা কাজ করে সবাইকে ভীতি দেখাবার জন্য। এটি একটি, আমরা ইংলিশে যাকে বলি ইনসাইটমেন্ট, উস্কানি, এবং এই উস্কানির পেছনে কে আছে সেটা তদন্ত করে প্রকাশ করার দায়িত্ব সরকারের। আর সেই জন্য আমি আমার স্টেটমেন্টে খুব পরিষ্কারভাবে বলেছি যে এখন যা হচ্ছে, that is the result of that is the consequence of the failure of this government to take stern action against the way in which freedom of expression is being attacked in this country over the past few months, especially journalists, artists, cartoonists, satirists, all those who dare to speak out. আমরা যারাই সাহস করে প্রতিবাদ করছি তাদের বিরুদ্ধেই এই আক্রোশটা বেরোচ্ছে, এই উস্কানিটা হচ্ছে। এবং সেই জন্য I call on the government to investigate the killing of Hadi and the attacks on the media outlets promptly, impartially, transparently, and to hold the perpetrators to account with full due process. এবং নির্বাচনের আগে এই আমাদের অল্প সময়ের মধ্যে যেটুকু আছে তার মধ্যেই the government must also act rapidly to put in place effective protection and prevention measures to safeguard civil society, especially journalists, in the lead up to the elections. If this interim government, এই সরকার যদি তারা যে কথা দিয়েছেন যে তারা একটা সুষ্ঠু, শান্ত, নিরপেক্ষ নির্বাচন করবেন, সেই কথাটা যদি ওনারা রাখতে চান তাহলে they must uphold the right to freedom of expression. আপনারা এই পুরো স্টেটমেন্টটা পাবেন আজকে কয়েক ঘন্টার মধ্যে। Thank you.